করছে? এটা কি প্রত্যেকে ভাবতেছে হ্যাঁ কিংবা না? চার্চ এত শান্ত বসলে হবে কি করে? আমরা প্রভুর সন্তান, তাই না? আমাদের মধ্যে সেই জোশ তো আছে, আছে কি নেই? আজ প্রভু বোঝাতে কতজন জানে? বাপ্তিস্মা কতজন নেওয়া আছে? বাপ্তিস্মা হাত তোলো দেখি, যে আমরা বাপ্তিস্মা নেওয়া আছে, হাত তোলো। যারা বাপ্তিস্মা নেওয়া আছে তারাই হাত উঠাবে, যারা বাপ্তিস্মা নিচে জলে ডুব লাগিয়ে তারা হাত উঠাবে। হালেলুয়া। আর দেখো আজ প্রভুভোজ মিটিং, এবং এই প্রভুভোজ মিটিংয়ে প্রভু সবার জীবনে চমৎকার করবে, পিতা সবার জীবনে সামর্থ্যে পৌঁছাবে। হালেলুয়া। এবং আজ কয়েকটা কথা আমি তোমাদেরকে ডিসিশন দিতে চাই। যদি কেউ পালনকারী হয়ে থাকো তোমাদের জীবনে পরমেশ্বর চমৎকার করবেন। যদি কেউ বিশ্বাসের সঙ্গে এটাকে ফলো করতে থাকো, প্রভু তোমাদের জীবনে আরও উন্নতিকে নিয়ে আসবে। দেখো আমি কয়েকটা কথা তোমাদেরকে জানাচ্ছি। কয়েকজনের থেকে তোমরা দূরে সরে থাকবে, কয়েকজনের থেকে তোমরা দূরে সরে থাকবে। দেখো আমাদেরকে জগতে বাস করতে হবে, আর আমি যে সকল কথাগুলো বলছি এ সকল কিন্তু জগতের ব্যক্তির আচরণ। আর তোমরা যখন আজকে জেনে যাচ্ছ, তোমরা তো জগৎ ছেড়ে যেতে পারবে না, তাই না? সেই মানুষগুলো থেকে তোমরা একটু দূরে সরে যাবে। আর এই সকল কথা আমার নিজের জীবন থেকে আমি তোমাদের মাঝে এখানে উপস্থাপন করছি, যাতে তোমরাও সেই জায়গাতে পৌঁছাতে পারো। দেখো, যে ব্যক্তি প্রভু যিশুকে মানে না, যিশুকে প্রভু বলে মানে না, যিশুকে প্রভু বলে মানে না, যে সকল ব্যক্তি, তাদের থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবে। প্রত্যেকে কি শুনতেছে? যে তোমায় প্রার্থনা করতে দেয় না, যে ব্যক্তি তোমাকে প্রার্থনা করতে দেয় না, তোমার প্রার্থনা থেকে বিরক্তি হয়, তার থেকে দূরে সরবে। কেন আমি এই কথাগুলো বলছি আমি তোমাদেরকে জানিয়ে দেবো। যদি ডায়েরি থাকে তোমরা নোট করে নাও, যা তোমাদের জন্য মঙ্গল হবে। হালেলুয়া। কারণ এটা সোশ্যাল মিডিয়াতে ছড়ানো লেখা। এবং যারা তোমার প্রতি হিংসা করে, যতজন বিশ্বাসী আছে, এটা একাধিক বিশ্বাসী বলবে যে হ্যাঁ আমাদের প্রতি হিংসা হয়, আমাদের প্রতি প্রবলেমসগুলো আছে, কিন্তু আমি তোমাদের সত্য বলছি, যারা হিংসা করে তারা তাদের পুরস্কার পেয়ে গেছে। কিন্তু তোমরা যারা তোমাদের প্রতি হিংসা করতেছে, তোমরা তাদের থেকে দূরে সরে যাও, তাদের থেকে সবসময় যেন এড়িয়ে থাকার চেষ্টা করো। এবং যারা মুখ বেগে চালায়, যারা মুখকে বেগে চালায়, কথা কন্ট্রোলে করে না, হিসাবে কথা বলে না, যেটা মুখে আসতেছে সেটা বলে দিচ্ছে, যেমন তার মর্জি তেমন সে চলতিছে, তেমন সে বলতিছে, এ সকল ব্যক্তি থেকেও তুমি দূরে থাকো, তোমার ভালো হবে। এবং যে ব্যক্তি অনেক নেশা করে, দেখবে আমরা যদি দেখি জগতের ব্যক্তি বা আমাদের বাড়িতেও থাকে, অনেক রকমের নেশা করে, তার থেকে এড়িয়ে থাকবে। আমি কি সেই ব্যক্তি থেকে দূরে সরতে বলছি? তার থেকে এড়াতে বলছি তোমাদেরকে। তোমরা তার থেকে সরবে। তার সঙ্গে যে সম্পর্কটা তোমাদের আছে না, এখন যেটা তোমাদের অনেক রকম সম্পর্ক থাকতে পারে, কারণ এই প্রবলেমটা তোমাদের বাড়ির ব্যক্তিরও হতে পারে, কারণ ফ্যামিলিতে এটা আগে হয়, পরে দূরবর্তীতে। আর যে তোমার নিন্দা করে, সব সময়ের জন্য তোমার নিন্দা করে, মনে রাখবে। কটা কথা বললাম আমি কটা কথা বলেছি, কেউ কি শুনতেছেন? কটা কথা বলেছি? দেখি পিছনে থেকে একজন হাত উঠেছিল, দেখি হাত ওঠাও। কটা কথা আমাকে আঙুলে এভাবে সংখ্যা করে দেখো আমি কটা কথা বলেছি। 10টা। 1, 2, 3, 4, 5, 6টা কথা। আমি 6টা শব্দ তোমাদের বলছি, যে শব্দগুলো তোমরা যদি প্রাধান্যতা দিতে থাকো, তোমরা যদি পালন করতে থাকো, আমি তোমাদের সত্য বলছি, খ্রিস্ট তোমাদের মধ্যে উদিত হবে। এ কথা আমি কেন বলছি আজকে আসি, যে কথাগুলো আজকে পাস্টার কেন বলতেছে, দেখো যে তোমার নিন্দা করে সব সময় না, সে তোমাকে কখনো আগে যেতে দেবে না। তোমার প্রত্যেকটা পজিটিভ, প্রত্যেকটা ভালো কিছুকে সে তার নিন্দাতে বদলে দেবে। তার নিন্দাতে তোমার মন থেকে তুমি প্রভুকে দূরে সরাবে, তার নিন্দা শুনে তুমি প্রভু থেকে দূরে সরে যাবে। সেই কারণে তুমি তার থেকে দূরে সরে যাও, প্রভুর কাছে প্রার্থনা করো। আর দেখো প্রভু তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যে তোমার আজ নিন্দা করতেছে, আগামী দিন সে তোমার প্রশংসা করবে। কারণ দেখবে যারা নিন্দা প্রিয় ব্যক্তি হয়, এরা কখনো কারোর ভালো চাইতে পারে না, এরা কখনো কারোর প্রশংসা করে না, আর কারোর ভালো হতে দেয় না। যদি তোমার কোনো কিছু ভালো হয়, সেখান থেকে সে মুখ বাঁকাবে, সে তোমাকে আরও মানে তাচ্ছিল্য করার চেষ্টা করবে। এবং যে অনেক নেশা করে সে সর্বপ্রথম দেখো বাইবেল হিতোপদেশ, এ প্রত্যেকটা কথা হিতোপদেশেও লেখা আছে। যখন আমি আমার বাইবেলগুলো পড়তাম তখন ভাবতাম যে আমি যেরকমই মানুষ, সে কথাগুলো বাইবেলে কি করে লেখা আছে, সেগুলো আমি তোমাদের কাছে তুলে ধরছি যাতে তোমরা জানতে পারো যে এই ব্যক্তিদের কাছ থেকে আমাদেরকে দূরে সরতে হবে। যারা নেশা করে তারা নেশা ছাড়া অন্য কিছু ভাববে না। যারা দেখবে মদ খেয়ে আসে, ঢুলু ঢুলু চোখ নেকড়ে পড়ায়, এরকম বিষয় হয়, দেখবে হিতোপদেশ বলছে এদের থেকে দূরে সরে যাওয়া ভালো, এদের থেকে কম কথা বলা, তোমার ব্যক্তিগত কথাগুলো, তোমার ব্যক্তিত্বগুলো বলা দরকার নেই।
ঘরে যদি স্বামী হয় ওই শাকসবজি, ঘরে যদি স্বামী হয়,
হ্যাঁ, যদি স্বামী হয় সেখান থেকেও এড়িয়ে যাও।
সে যিশুকে জানে, চিনে, তাও
আমি নিজে কথা বলি না আমার ফ্যামিলির ব্যক্তির সঙ্গে। আমি শিক্ষা দেওয়ার আগে নিজে নিজের উপরে করি, তারপরে এখানে আমার ফ্যামিলির লোক আছে, জিজ্ঞেস করে নাও, আমি কথা বলি না।
তো ওনাকে নিয়েই তো সংসার, তাহলে ওনার সঙ্গে কি করে কথা বলবো?
তুমি প্রার্থনা করো যাতে উনি চেঞ্জ হয়ে যায়। হতে পারে তোমার প্রার্থনা দ্বারা ওই ব্যক্তি চেঞ্জ হবে। তোমার উদারপনা দেখে ওই ব্যক্তি আরো বিগড়ে যেতে পারে, কিন্তু তোমার একটু শক্ত হয়ে যাবে তো ওই ব্যক্তি চেঞ্জ হয়ে যাবে। তুমি কোনটা চাইবে, কোনো ব্যক্তি চেঞ্জ হোক নাকি আরো বিগড়ে যাক? বাচ্চাকে শাসন করতে গেলে, ছোট শিশুকে হাড্ডি মজবুত করতে গেলে সায়েন্স বলছে বাচ্চা যখন নিচে পড়ে যায় ওকে একা একা উঠতে দাও, না হলে ও লোহা ভাঙা স্টিল ভাঙা হয়ে যাবে বাচ্চা।
মনে রাখবে, নিজেকে একটু শক্ত হতে হবে। আমি কারোর থেকে তোমাদেরকে দূরে সরাচ্ছি না, এগুলো করাতে তুমি চেঞ্জ হবে, তোমার পরিবেশ চেঞ্জ হবে, তোমাকে দেখে অন্য ব্যক্তি চেঞ্জ হবে। আমি বলছি যে তোমার নিন্দা করে তার থেকে এগিয়ে যাও। আমার প্রতি করা হয়েছিল, আমি তার সঙ্গে আপ্রান্ত ভালো কথা বলতাম, অন্তরে আত্মা তার থেকে দূরে রাখতাম, সর্বক্ষণ নিজেকে দূরে রাখতাম, কিন্তু তার সঙ্গে আমি কথা বলতেছি, কার্যকারী করতেছি। আজ তারা আমার প্রশংসা করতেছে। হালেলুয়া। আমি ইউটিউব দেখে, ফেসবুক দেখে কপি করার ছেলে নয়, কপি করে এখানে বলতে আসিনি। আর তোমরা যখন এগুলোকে জানবে, যখন তোমরা এরকমই হবে, দেখবে তোমাদের মধ্যে খ্রিস্ট আসবে। কারণ বাইবেল বলছে এগুলো, বাইবেল এখান থেকে বারণ করতেছে যে ব্যক্তি নিন্দা করে সে কখনো তোমার প্রশংসা করবে না, তুমি যতই চাও। দেখবে প্রত্যেকটা ব্যক্তি বাস্তব জীবনকে আগে মিলাও, বাস্তবটাকে নিয়ে চলার চেষ্টা করো, কাল্পনিক কল্পনা এগুলো দরকার নেই। এগুলো নিয়ে আমি কি করবো, আমার জীবনে কি প্রয়োজন আছে? আমার তো বাস্তবটা প্রয়োজন আছে না, তাই তো? আমি যেখানে দাঁড়িয়ে যেটা বাস্তব, হ্যাঁ কি না? বাস্তবটা প্রয়োজন আছে। দেখবে তোমার যারা যারা তোমাকে নিন্দা করে, তোমাকে তাড়না করে, তোমাকে সহ্য করতে পারে না, তারা তোমার সফলতা দেখে তোমাকে স্যালুট করবে। সেই সফলতা তুমি কখন পাবে? এই কথাগুলোকে তোমাকে পালন করতে হবে, এই কথাগুলোকে প্রাধান্যতা দিতে হবে, তখন সে তোমার সফলতা দেখবে আর সে তোমার পিছন পিছন চলবে। এই কথাগুলোর সঙ্গে প্রভু যিশুকে মিলাও, প্রভু যিশু তাকে মিলাও। আজ আমরা যার অনুসারী, যার পেছনে চলতেছি, তিনি সেম ছিলেন। যারা তাকে নিন্দা করলো, তার মুখে থুতু মারলো, তাকে থাপ্পড় মারলো, প্রভু সেখান থেকে নিজেকে সরালেন। প্রভু কিন্তু জগতের ব্যক্তির মতন রিয়াকশন করেনি, প্রভু পিতার আজ্ঞাকে পালন করেছে। যখন তিনি ক্রুশের উপরে পিতার কাছে নিজেকে সমর্পণ করলেন, সেই ব্যক্তিরা তার চরণে মাথা ঠুকে দিয়েছে। কখন? যখন প্রভু সাকসেস, যখন প্রভু আত্মাতে তার শিষ্যদের সামনে আসতেছে, সেই ব্যক্তিরা প্রভুকে খুঁজতেছে। প্রভু আগেও বলে গেছে, তোমরা আমাকে খুঁজবে কিন্তু পাবে না। এরা এই কথাগুলো, ছটা কথা তোমাদেরকে ধরে রাখার জন্য। দেখবে পাঁচজন আছো তোমরা, তার মধ্যে তুমি একা বিশ্বাসী, চারজন অবিশ্বাসী। চারজন আপ্রান্ত চেষ্টা করবে তোমাকে দমিয়ে দেবার, কিন্তু তুমি তো বিশ্বাসী, তুমি তো বাইবেলকে প্রাধান্যতা দিয়েছো, তোমাকে শেখানো হয়েছে তোমার এক গালে চড় মারলে আর এক গাল বাড়িয়ে দাও। তোমাকে তারা চাপাচ্ছে, তুমিও চাপা হচ্ছ। মনে রাখবে, তোমাকে তারা চাপাচ্ছে, তুমিও চাপা হচ্ছ। এই করতে করতে যে পিতা বীজ তোমার মধ্যে বুনেছে, Prophet Samit Das এসে যে বীজগুলো দিয়ে যাচ্ছে, শয়তান চুরি করে নিয়ে চলে যাবে। আমি কোনো এলোমেলো কথা বলতে এখানে আসিনি। এই কথাগুলো যদি আমি ভাঙি হয়তো বিকাল 5টা বেজে যাবে। এই 6টা কথা পুরো নিজেদের লাইফ জড়িয়ে আছে। আমি বলছি না তুমি ফ্যামিলি থেকে নিজেকে সরিয়ে নাও, পাড়া থেকে নিজেকে সরিয়ে নাও। আমি তার জন্য প্রথমেই বলেছি কি জগৎ থেকে কি সরাতে পারি? পারি না। এখান থেকে সরিয়ে রাখো। যদি চাও আমি কিছু করতে চাই, আমি কিছু হতে চাই, আমার মধ্যে খ্রিস্টকে দেখাতে চাই। এগুলো আমার কথাগুলো তোমরা মিলাবে যে আমি যে প্রচারকের কাছে যাচ্ছি সে কথাগুলো কতটা কার্যকারী। এমনি এমনি আমার মুখ দেখে কিছু হবে? এমনি এখানে বসে টাইম নষ্ট করে কিছু হবে? তাহলে যে যাজক আমাকে শিক্ষাগুলো দিচ্ছে এগুলো বাস্তবের সঙ্গে আমার কতটা মিল আছে, বা এখানে গিয়ে কোন ব্যক্তি কি হচ্ছে, এটাকে জাজমেন্ট করো। আমি কোনোদিনও ভয় পাই না এই সত্যগুলো বলতে গিয়ে যে আমার চার্চে হয়তো লোক কম আসবে, কারণ আমি মানুষকে খুশি করার জন্য নই। দুজন আসবে, আমি দুজনকে নিয়ে প্রচার করবো, কারণ আমি জানি যে পিতা আমাকে পাঠিয়েছে, সে 2 মিলিয়ন লোক আমাকে দিচ্ছে প্রভু যিশু মসীহ নাম। হালেলুয়া। আমি কি আরেকবার বলবো নাকি সবার মনে আছে কি বলেছি? আমি কি আরেকবার বলবো? আওয়াজ কম হচ্ছে। যে যিশুকে প্রভু বলে ডাকে না, এক নম্বর, কারণ যিশুকে না প্রভু বলে ডাকলে পরিত্রাণ আসবে না। হালেলুয়া। যে তোমাকে প্রার্থনা করতে দেয় না, আচ্ছা একটু প্রার্থনা নিয়ে বলে যে তারপর বাকিগুলো বলছি। প্রার্থনা করতে দেয় না একমাত্র মন্দ স্পিরিট, কারণ ও জানে তোমার প্রার্থনা দ্বারা বহুত কিছু হতে পারে। তোমরা কি জানো বাইবেলে যে 7 জন স্ত্রীর কথা বর্ণনা করা হয়েছে, পুরুষের আগে পরমেশ্বর সেই স্ত্রীর প্রার্থনা শুনেছে। পুরুষ প্রার্থনা তো করছি, কিন্তু তার আগেও স্ত্রীর প্রার্থনা পরমেশ্বর আগে শুনে নিয়েছে। কারণ পিতা জানে যে পুরুষের পাঁজর দিয়ে স্ত্রীকে তৈরি, একটু নরম মনের মানুষ। দেখো আগে এখানে মেয়েরা এসছে, পেছন পেছন পুরুষরা একটু দেরি করে আসে, এরা তো আগে আসুক, তাই না? আদম যখন পরমেশ্বর সৃষ্টি করলেন, তারপরে পরমেশ্বর হবাকেও সৃষ্টি করলেন। পরমেশ্বর বললেন তোরা দুজন এক হও, একসঙ্গে থাক। এবার যখন মন্দ স্পিরিট হবাকে ফল খাইয়ে দিয়েছিল, প্রভু বলছে আদম, আদম কে ফল খাইয়েছে? পিছনে যে আমাকে তুমি যাকে দিয়েছিলে সেই মেয়ে ফল খেয়েছে। কিন্তু পরমেশ্বর তো আদমকে বলে দিয়েছিল যে ওই ফলটা তুই খাবি না, কিন্তু পিতা যে স্ত্রীকে দিয়েছে সেই স্ত্রীকে শয়তান চালিয়েছে, সে খেয়েছে, তার স্বামীকেও দিয়েছে, তাই না? আর সেখান থেকে দেখো এত কিছু বিস্তীর্ণ হচ্ছে, সিস্টেমটা এরকমই হচ্ছে। আর তাই জন্য আমি তোমাদেরকে এগুলো কোনো আজকে বচনের টপিক নয়, টপিক আলাদা আছে। এই নীতিকথাগুলো আমি মনে করলাম যে তোমাদের প্রয়োজন, তোমাদেরকে জানানো। আরও অনেক কিছু আছে যেগুলো আমি আস্তে আস্তে করে জানাবো, আর এগুলোকে তোমরা মেনে চলো। তোমরা কি কারোর মধ্যে হিংসা করবে না? কেন হিংসা করবে? নিজেকে একটু সরিয়ে রাখো, আর তুমি একজন ব্যক্তি হয়ে দাঁড়াবে। আচ্ছা, তৃতীয় কি বলছে, যারা হিংসা করে তোমার প্রতি তাদের থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবে, আর মনের মধ্যে এই জেদটাকে নিয়ে আসো, আমাকে কিছু একটা হতে হবে।
আমাকে কিছু একটা হতে হবে। সে হিংসা করছে বলে আমি তার পিছনে শুধু পড়ে থাকবো কেন? দরকার নেই। আর কি বলছে, যারা মুখ বেগে চালায়, দেখবে বাড়িতে পাড়াতে এরকম থাকে, প্রচুর স্পিডে কথা বলে, কোনো কথার নাগাল নেই, এবং তোমাদের কথা তাদের কাছেও তোমরা হুট করে শেয়ার করবে না। বাইবেলে পরমেশ্বর এমনও বলছে, স্বয়ংকালে স্ত্রীর কাছে পর্যন্ত গুপ্ত কথা প্রকাশ করার দরকার নেই। হালেলুয়া। আমার স্ত্রী এখানে বসে আছে বলে ওই জন্য তো বলিনি, কিন্তু বাইবেল বাক্য তো পালন করতে হবে, তাই না? প্রভু যা বলেছেন, সবার আগে প্রভু, আমাদের জীবনে সবার আগে পরমেশ্বর। আচ্ছা, তারপর কি বলছে, যে অনেক নেশা করে, ফ্যামিলির ব্যক্তি নেশা করে, আমি তাকে বোঝাবো, আমি তাকে জানাবো, সে যখন জানছে না, কারণ যিহিষ্কেল ভালো করে তোমরা পাঠ করে দেখবে, বলছে একজন ব্যক্তি যদি পাপ প্রসূত মরে, তুমি যদি তার কাছে প্রচার না করো তাহলে তার মৃত্যুর জন্য আমি তোমাকে দায়ী করাবো। আর যদি তুমি তাকে জানিয়ে দাও আমার কথা, তারপরে যদি সে পাপের বশতে মারা যায়, তোমার তখন আমি দোষ ধরবো না। এটা কাদের জন্য বলছে? ধার্মিক দিকের জন্য, ধার্মিক জনের জন্য বলছে। তাই জন্য তুমি নিজে থেকে একটু তার থেকে দূরে সরে থাকো, কারণ তুমি তাকে যত আশকারা দিতে থাকবে সে তত বাড়তে থাকবে। আমার ফ্যামিলির জন্য চেঞ্জ হয়ে গেছে। আমি সত্য সাক্ষী দিতে, পিতার সাক্ষী দিতে কখনো লজ্জা পাই না, কারণ সে পরমেশ্বর আমাদের জীবনে বড় বড় মহিমা করতেছে, পরমেশ্বর আমাদের জীবনে বড় বড় চমৎকার করে। খুব শীঘ্রই হয়তো এখানে আসবে, তোমরা নিজেরাও হয়তো দেখবে অনেক পরিবর্তন হয়ে গেছে। আমি তোমাকে বলছি না তার জন্য তুমি রান্না করবে না, তাকে তুমি আহার দেবে না, তুমি নিজে থেকে সেফটি হয়ে যাও, তার পিছনে পড়ে থাকা বন্ধ করে তুমি এটা পরমেশ্বরের সঙ্গে কাটাও। আর কি বলছে, যে তোমার নিন্দা করে সবসময়, এদের থেকে তুমি নিজেকে একটুখানি সরিয়ে রাখো, তাতে তোমার মঙ্গল হবে, তোমার ক্ষতি হবে না। কারণ আমি যে সকল কথাগুলো বলি, আমি আগে নিজের উপরে পরীক্ষা করি, নিজের উপরে জাজমেন্ট করি, আর তারপরেই আমি তোমাদের কাছে বলি। যেখানে ঝামেলা হচ্ছে সেখান থেকে সরে যাও। কেউ তোমার প্রতি অন্যায় করেছে, তুমি একটু চুপ থাকো, আর সেই বিচারকর্তার প্রতি ভরসা রাখো, আর দেখো সঠিক সময় তিনি তোমাকে ফল পাইয়ে দেবেন। যদি তুমি অতি ভাগ্যবান হও, তুমি পরমেশ্বরের পুত্র কন্যা হয়ে থাকো, তোমার চোখের সামনে সেই ব্যক্তির পতন তুমি দেখতে পাবে প্রভু যিশুর নামে। কিন্তু একটু ধৈর্য ধরো। পরমেশ্বর বলছে প্রতিশোধ নেওয়া আমারই কাজ। আজকে তোমরা অনেকজন জানো তো চার্চের মধ্যে এগুলো হয়, চার্চের মধ্যে একজন অপরজনকে, অপর পাস্টারকে, অপর লিডারকে নিন্দা করে। তারা কি পাস্টার প্রকৃত? তারা কি প্রকৃত প্রভুর শিক্ষাতে চলছে? বিজনেস চলছে, ব্যবসায়িক, যেই তার ব্যবসা। লোক কমে গেলে একটু কমে গেল, 10 টাকা করে যে আসে কমে গেল, দরকার নেই, একটু ভুল বুঝিয়ে দিলে অনেক চলে আসবে। তাই জন্য তোমাদেরকে এই কথাগুলো আমি জানাচ্ছি। প্রত্যেকবারে এসে আমি কিছু না কিছু তোমাদেরকে জানিয়ে দিই, যাতে তোমাদেরকে কেউ না দমাতে পারে, তোমাদেরকে কেউ যেন না লোভ দেখাতে পারে। কারণ বিশ্বাসীরা লোভের জালে ফেসে যাচ্ছে। ইলিশ জাল দেখেছো? ইলিশ মাছ ধরা কেউ ফোনে দেখেছো? বিশ্বাসীরা সেরকমই ইলিশ জালের মতন জড়িয়ে যাচ্ছে, লোভ দেখিয়ে, লোভ দেখানো। যে পরমেশ্বর, আমি শুক্রবারও বলেছিলাম যে পরমেশ্বর তোমাকে পাঠিয়েছে, তিনি তোমার মধ্যে অনেক কিছু করতে চায়। তুমি তার মেসেজ, তুমি তার সংবাদদাতা।
এটা তোমরা ভুলে যাচ্ছ যে তোমরা কি, আমি কে, আমার মধ্যে কে বাস করেন, আমার মধ্যে কার পাওয়ার আছে। আসলে আমরা তো লাভ নেওয়ার আশ্বাসে চার্চে যাচ্ছি, এই লাভ হবে, চার্চে যাচ্ছি ওই হবে, সেই হবে, এগুলো করতে করতে আমি নিজের অস্তিত্ব আর পিতার অস্তিত্বকে ভুলে গেছি। কিন্তু সেটা আমি তোমাদেরকে বারবার স্মরণ করে দিচ্ছি, যা আমার প্রভু যিশু স্মরণ করে দিতেন, আর সেই কথাগুলো আমি তোমাদের স্মরণ করে দিচ্ছি। এগুলো আমি না আমার সঙ্গে না হলে আজকে এখানে প্রায় আমাদের 4 মাসে চলছে হয়তো মিটিং, আমি আজকে কথাগুলো বলছি, আরও কথা লেখা আছে, অনেক কথা আছে যেগুলো আমি তোমাদের সামনে আরও বলবো। একটা একটা কার্যকারী হবে তোমাদের সামনে এসে বলবো, যাতে তোমরাও কার্যকারী করে ফলবান হও। কিন্তু এগুলো যদি তোমরা প্রদান করে দিতে পারো, খুব শীঘ্রই তোমরা ঈশ্বরের সেই দর্শনকে পাবে। ঈশ্বর দেখবে তোমাদের মধ্যে থেকে ভবিষ্যৎবাণী করাবে, ঈশ্বর তোমাদেরকে সেই কার্যকারীর জন্য ব্যবহার করবে। যদি আমি কি বলেছি, যদি তোমরা চাও যে আমরা কিছু হই, আর যদি চাও যে না আমার এই প্রবলেমস আছে, আমার এই সমস্যা আছে, আমার এই সমস্যা কেটে গেলে আমি কে যিশু আমি চিনি না, প্রফেট সমীর দাস চিনি না, তাহলে বলছি সাক্ষী যতক্ষণ না হয় ততক্ষণ চুপচাপ বসে থাকো। কিন্তু যদি চাও যে আমি কিছু হব, আমার কোনো পাওয়ার দরকার, পরমেশ্বর যখন 90 বছর বয়সে আব্রাহামকে ব্যবহার করতে পারলেন, তোমাদের পারবেন না? কেন পারবেন না? তোমাদেরকেও পারবে। তুমি যে সিস্টেমগুলোকে জানো, কয়েকটা কথা যা আমাদের জীবনে গেঁথে রাখা উচিত, যেগুলোকে পালন করা উচিত। যে কোনো ব্যক্তি তোমার বাড়িতে আসবে, যে কোনো ব্যক্তি, সে কি করে আমার জানা দরকার নেই, তুমি অতিথি সেবা করবে, সম্পূর্ণ মন শক্তি দিয়ে তুমি অতিথি সেবা করবে। সে কোন কাস্টের, সে কি মূর্তি পূজা করে, সে কোথায় মাথা ঝুঁকে, আমার জানার কোনো প্রয়োজন নেই। বাইবেল বলছে অতিথি সেবা করো, না যাতে পবিত্র আত্মার সেবা করে দিয়েছে, তুমি সেবা করো, তোমার বিচার করার দরকার নেই, তোমার জাজমেন্টও করার দরকার নেই। তোমার কাছে এসেছে, তুমি তাকে বসাও, তোমার কাছে কিছু নেই, একটা বাতাসা জল তাকে দাও, এক গ্লাস পানীয় জল তাকে দাও, তোমার কাছে না কিছু থাকলেও সেটা তোমার প্রকৃত ঈশ্বর সেবা হচ্ছে, সেটা তোমার প্রকৃত ঈশ্বর সেবা হবে। কোনো বিচার তার প্রতি তুমি করতে যেও না যে এক মাস আগে তোমার সঙ্গে হয়তো বাজে বাজে ভাষা করেছে, নিন্দা করেছে, না না, এসব কিছু করার দরকার নেই। প্রভুর কাছে আহ্লাদিত হও রুমে গিয়ে যে পিতা তোমার ধন্যবাদ এই ব্যক্তিকে আজকে এনেছো। যে কোনো ব্যক্তি, আমি তোমাদের এই শিক্ষা দিয়ে যাচ্ছি, যে কোনো ব্যক্তি হতে পারে তোমার বাড়িতে এসেছে, তাকে কখনো ফিরিয়ে দেবে না। যদি সাহায্যের জন্য আসে, তোমার কাছে যেটুকুনি আছে তুমি যতটা পারো প্রভুর কাছে ধন্যবাদ দিয়ে পিতার কাছে প্রার্থনা দিয়ে তোমরা দেবে। যে কোনো, আমি জানি এই ব্যক্তি আসছে প্রচুর মূর্তি পূজা করে, তাতে আমার কিছু যায় আসে না, আমি আমার ঈশ্বরকে জানি, তাই না? আর আমিও আগে এরকমই ছিলাম, সেখানে আমার ঈশ্বর আমাকে মনোনীত করে এনেছেন, আর আমি যখন সেই ঈশ্বরের সন্তান, আমিও তাকে মনোনীত করবো। হালেলুয়া। কারণ বাইবেল বলছে তুমি যখন এখানে একে মনোনীত করতেছ, ওখানে আমি তোমাকে মনোনীত করতেছি। তাহলে আমরা সেই ঈশ্বরের আরাধনা করতেছি, তাই না? এখান থেকে প্রচুর বিশ্বাসীরা এখান থেকেও সরে যাচ্ছে।